ইতিহাসের টুকিটাকি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলার পত্রপত্রিকাগুলি কিভাবে বিজ্ঞান চিন্তার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। আমরা সকলেই জানি যে ঊনবিংশ শতককে বাংলা তথা ভারতের ইতিহাসে নবজাগরণের যুগ বলা হয়। প্রকৃতপক্ষে ঊনবিংশ শতকে বাংলার ইতিহাসকে বিজ্ঞান চিন্তার প্রসার ও সাংস্কৃতিক পুনরুত্থানের ক্ষেত্রে মূলত দুটো পর্যায়ে ভাগ করা হয়। প্রথম পর্যায়ে রাজা রামমোহন রায় এবং ডিরোজিও পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞানের প্রসারে উদ্বুদ্ধ হয়ে বাংলা তথা ভারতীয় সমাজ ও সংস্কৃতিতে আমূল পরিবর্তনের কথা প্রচার করেছিলেন। অন্যদিকে ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে অক্ষয় কুমার দত্ত, মহেন্দ্রলাল সরকারের মতো প্রথিতযশা ব্যক্তি ভারতে আধুনিক বিজ্ঞানের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তাঁদের এই প্রয়াস প্রকৃতপক্ষে সেই সময় প্রকাশিত বিভিন্ন পত্রপত্রিকা এবং পুস্তকে বারংবার ফুটে উঠেছিল। সুতরাং তথাকথিত আধুনিক বিজ্ঞানের প্রসারে এই সমস্ত পত্রপত্রিকার ভূমিকাকে একেবারেই অস্বীকার করা যায় না। সর্বাগ্রে যে পত্রিকার কথা না বললেই নয়, সেটা হলো তত্ত্ববোধিনী পত্রিকা। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1843 খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভার মুখপত্র হিসাবে এই পত্রিকার প্রকাশ শুরু করেছিলেন। কিন্তু প্রথম যে 26টা সংখ্যা প্রকাশিত হয়েছিল সেখানে খুব বেশি যে বিজ্ঞান চিন্তার কথা বলা হয়েছিল এমনটা নয়। মূলত প্রথম দিকে ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় ভাবনার কথাই তুলে ধরা হয়েছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন থেকে অক্ষয় কুমার দত্ত মহাশয় সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেছিলেন, সেই সময় থেকে কিন্তু এই তত্ত্ববোধিনী পত্রিকা বিভিন্নভাবে আধুনিক বিজ্ঞানের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। অক্ষয় কুমার দত্ত তার নিজের লেখায় শুধু যে পাশ্চাত্য বিজ্ঞান চিন্তার কথা তুলে ধরেছিলেন এমন নয়, বরং প্রাচীন ভারতের যে উন্নত জ্যোতির্বিজ্ঞান, গণিত, যেখানে আর্যভট্ট, বরাহমিহিরের কথাও তিনি তাঁর বিভিন্ন রচনায় তুলে ধরেছেন। সুতরাং তত্ত্ববোধিনী পত্রিকা অক্ষয় কুমার দত্ত এবং অন্যান্যদের রচনার ফলে তৎকালীন শিক্ষিত সমাজে একটি বিজ্ঞান মনস্ক চিন্তাধারার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এছাড়াও যে পত্রপত্রিকাগুলোর কথা না বললেই নয়, সেগুলো হলো রহস্য সন্দর্ভ, বিবিধ অর্থ সমগ্র, এই দুটি পত্রিকাও কিন্তু 1860 ও 70-এর দশকে বিজ্ঞান চিন্তার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা বিষয়ক যে প্রবন্ধ, সেখানেও তিনি আধুনিক বিজ্ঞানের প্রসারের কথা বলেছেন এবং শিক্ষার প্রকৃত উদ্দেশ্য কী সেই সম্বন্ধে নানাবিধ বিষয় তুলে ধরেছেন। অন্যদিকে শিবচন্দ্র ভট্টাচার্য, তিনি তন্ত্র সাধক হয়েও কিভাবে ধর্মের সাথে বিজ্ঞানের যোগসূত্র নির্মাণ করা যায় সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছিলেন। এক্ষেত্রে বলা ভালো যে প্রাক ঔপনিবেশিক এবং ঔপনিবেশিক পর্বের প্রথম দিকে মূলত ধর্মীয় ভাবাবেগের দ্বারাই বাংলা তথা ভারতীয় সমাজ পরিচালিত হতো। সেই জায়গায় তন্ত্র বা ধর্মের সাথে বিজ্ঞানের যে সংযোগ স্থাপন, সেটাও আধুনিক বিজ্ঞান চিন্তার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। সুতরাং এ কথা নিঃসন্দেহে বলাই যায় যে ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধ আধুনিক বিজ্ঞান চিন্তার প্রসারে যেমন আমরা বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন Indian Association for the Cultivation of Science গড়ে ওঠার কথা জানি, তেমনই এই বিজ্ঞানের প্রসার বা হাওড়া ইঞ্জিনিয়ারিং কলেজের কথা জানি, কিন্তু এই ধরনের বা বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠার কথা জানি, এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো, বিজ্ঞান সংক্রান্ত যে প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠার প্রেক্ষাপটে যে পত্রপত্রিকাগুলোর ভূমিকা ছিল সেটাকে কখনোই অস্বীকার করা যায় না। যদিও সেই সময়কার বিখ্যাত মহাপুরুষ কেশবচন্দ্র সেন তার ইন্ডিয়ান মিরর গ্রন্থে বিজ্ঞানের থেকে ধর্মীয় বিষয়গুলোকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। এতৎ সত্ত্বেও ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার মৈত্রেয়, প্যারীচাঁদ মিত্র, যার বিখ্যাত গ্রন্থ আমরা সকলেই জানি আলালের ঘরের দুলাল, তিনিও বিজ্ঞান চিন্তার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং এই সংক্রান্ত নানাবিধ রচনার দ্বারা সেই সময়কার শিক্ষিত সমাজকে উদ্বুদ্ধ করেছিলেন। এইগুলো মূলত শহরের মধ্যে আবদ্ধ থাকলেও গ্রামাঞ্চলেও যে বিজ্ঞান চিন্তার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল গ্রাম বার্তা নামক পত্রিকা। কাঙাল হরিদাস নামে একজন ব্যক্তি, তিনি এই গ্রাম বার্তা পত্রিকাটি প্রকাশ করতেন, যে পত্রিকার মাধ্যমে কলকাতা শহর কেন্দ্রিক যে বিজ্ঞান চিন্তার প্রসার, তার ব্যতিক্রমী হিসাবে তিনি 24 পরগনা ও নদিয়া জেলার বিভিন্ন গ্রামে গ্রামে এই পত্রিকা ছড়িয়ে দিতেন, যার মূল উদ্দেশ্যই ছিল গ্রামের মানুষদের মধ্যে খুব সহজ সাবলীল ভাষায় বিজ্ঞান চিন্তার প্রসার ঘটানো। সুতরাং ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধ বাংলা পত্রপত্রিকা এবং পুস্তিকা ও অন্যান্য গ্রন্থাদি প্রকাশের মধ্য দিয়ে আধুনিক বিজ্ঞান চিন্তার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, তাতে কোনো সন্দেহ নেই।
Stop recording video. Button.